এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, গণভোট নিয়ে ঐক্যমত্য হলেও জটিলতা কাটেনি, বিশেষজ্ঞদের সঙ্গে আজ আবার বৈঠক। আগামীকাল দলগুলোর সঙ্গে আলোচনা শেষ করতে চায় ঐক্যমত্য কমিশন। এদিকে অবরোধ ভাঙতে গাজা অভিমুখে যাত্রা, সবাই এ যাত্রার অংশীদার হন, আহ্বান জানালেন শহীদুল আলম। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অধিকার কর্মীদের নির্মম নির্যাতন, মুক্ত হয়েছেন থুনবার্গ সহ আরও ১৭১ জন। এদিকে পুরনো প্রক্রিয়ায় নতুন দুটি টিভির লাইসেন্স, এ নিয়ে রয়েছে একটি প্রতিবেদন। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, মেশিন দরকার ১৭০টি, সরকারিভাবে আছে ১২টি, রেডিওথেরাপির করুণ দশা। দেশে ৩৮ ধরনের ক্যান্সারে আক্রান্ত হচ্ছে মানুষ, মোট মৃত্যুর ১২% ক্যান্সার রোগী। বেসরকারি কিছু হাসপাতালে রেডিওথেরাপি মেশিন থাকলেও উচ্চ ব্যয় মেটাতে না পেরে ৮০% রোগী মাঝপথে চিকিৎসা বন্ধ করে দেন। এ নিয়ে রয়েছে প্রতিবেদন। এদিকে দেখতে পাচ্ছি, ইসরায়েলি বর্বরতার ২ বছর, গাজায় নিহত ছাড়িয়েছে ৭৬,০০০। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, গ্যাস এনে উৎপাদন সাশ্রয়ী তবু বাড়ছে সার আমদানি, রয়েছে এ নিয়ে প্রতিবেদন। এদিকে দেখতে পাচ্ছি, স্বর্ণের ভরি ২ লাখ টাকা। বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমান, দ্রুতই দেশে ফিরে আসব, নির্বাচনে অংশ নেব, এ নিয়ে রয়েছে আরেকটি প্রতিবেদন। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, দ্রুতই দেশে ফিরে আসব, অংশ নেব নির্বাচনে, বিবিসি বাংলাকে সাক্ষাৎকারে বললেন তারেক রহমান। রাজনৈতিক ব্যক্তিত্ব ও কৌশলগত অবস্থান স্পষ্ট করেছেন তিনি। এদিকে খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য আনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি। প্রবাসীদের পাঠানো টাকায়ও কর বসাতে চায় আইএমএফ, এ নিয়ে রয়েছে কালের কণ্ঠের একটি প্রতিবেদন। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, গণভোটের সময় নিয়ে নতুন জোট, জুলাই সনদ বাস্তবায়ন। এদিকে এখন আন্তর্জাতিক সম্পৃক্ততা অত্যন্ত প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা। আস্থা অর্জন করাই ইসির বড় চ্যালেঞ্জ, সংলাপে সাংবাদিকেরা। এদিকে বিবিসি বাংলাকে সাক্ষাৎকার, দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন তারেক রহমান। বাংলাদেশ থেকে নেপাল, ভুটানে ব্যবসা করতে চায় স্টারলিংক, এ নিয়েও রয়েছে আজকের পত্রিকার একটি প্রতিবেদন। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, মোখলেস সিন্ডিকেটে আওয়ামী পুনর্বাসন, দ্রুত দেশে ফিরব, নির্বাচনে জনগণের সঙ্গেই থাকব, বিবিসি বাংলাকে জানালেন তারেক রহমান।